আজরাইল বলেছিলেন কি শর্ত? ইদ্রিস আলাইহিস সালাম বলেছিলেন শর্ত হলো আমাকে আগে তোমাকে মারতে হবে, আমি মরতে চাই, মরে দেখতে চাই মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ কার সাথে বন্ধু করার জন্য আপনি পাঠিয়েছেন, এরা পুরাই ভেজাল, এ মরে দেখতে চায় মরার যন্ত্রণা কত কঠিন, এরকম মানুষ তো আমি আর জীবনে দেখিনি। ইদ্রিস আলাইহিস সালাম বলেন আমাকে মারবে, তবে শর্ত হলো মরার পরে আমাকে আমার জীবিত করতে হবে, আমি শুধু দেখব যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হয়। ওনার কথা অনুযায়ী তাফসিরে বাইজাবিতে আপনি দেখবেন ওনারে মারা হয়েছিল, আবার জীবিত করা হয়েছে। উনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলেন, কখনোই চোখের পানি বন্ধ করতে পারতেছিলেন। একজন নবী মানুষ, উনি বর্ণনা করেন আমাকে সবচাইতে কম আযাব দিয়ে মৃত্যু দেওয়া হয়েছিল। সে আযাবের বর্ণনা উনি করেন, জীবিত একজন মানুষকে যদি পাটা উপর দিকে করে বেঁধে, জীবিত মানুষকে পা উপরে করে বেঁধে টান দিয়ে টান দিয়ে চামড়াগুলো ছিঁড়ে ফেলে, সেই চামড়ার ভিতরে যদি শুকনা গুঁড়া মরিচ আর লবণ লাগিয়ে দেওয়া হয়, যে পরিমাণের কষ্ট হবে তার চাইতে 70 গুণ বেশি কষ্ট পেয়েছিলাম এই ইচ্ছা করে মরার কারণে। শাইতানির রাজিম। রব্বে কারীম পবিত্র বাণী কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দেন, তোমরা যখন Quran উল কারীম তেলাওয়াত করবা তখন শয়তানের অনিষ্টতা থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইবা। কেননা Quran এমন একটা আলো, এই Quran এর তেলাওয়াতের মাধ্যমে শয়তানের শয়তানিগুলো বন্ধ হয়ে যায়, জালেমের জুলুমগুলো বন্ধ হয়ে যায়, তাদের মূল চরিত্রগুলো সমাজের মধ্যে প্রকাশ পায়। এই জন্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম Quran উল কারীম তেলাওয়াত করার পূর্বে নিজেই ঘোষণা করে দিলেন, তোমরা যখন Quran উল কারীম তেলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে তোমরা পানা চাবে। আলোচনা বেশি দূর নয়, ডাইরেক্ট বলি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারক, আল্লাহ তাআলা সূরা মুলুকের সর্বপ্রথম শব্দটাই দিলেন তাবারক। এই তাবারক দিয়ে সূরা মুলুক শুরু করার কারণ হচ্ছে আল্লাহ সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিলেন, কারণ দুনিয়ার বুকে অনেকেই আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে অনেক প্রশ্ন করেছে। কেউ বলেছে আল্লাহ তাআলার সন্তান আছে, এরা খ্রিস্টান, যারা খ্রিস্ট ধর্ম যিশু ধর্মে বিশ্বাসী, এরা বলতো রব্বে কারিমের সন্তান আছে। এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা সূরা মুলুকের ভিতরে দিয়েছে তাবারক। দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে, ওরা বলেছে আল্লাহ তাআলার বিবি আছে, তারা ইহুদি কাফের। শুধু এতটুকুনি নয়, যত মানুষ রব্বে কারিম নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করেছে, সব প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দিয়েছেন তাবারক, বরকতময় পবিত্র ওই সত্তা। আল্লাযী খলাকাল আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতের ভিতরে সমস্ত ক্ষমতা। একটু দিল দিয়ে শোনা লাগবে, যে সমস্ত মানুষগুলো বলে জনগণ সমস্ত ক্ষমতার উৎস, এই কথা তার এই আয়াতের সাথে সাংঘর্ষিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি পবিত্র, আমি বরকতময় ওই সত্তা, আমার হাতেই সব ক্ষমতা। আর আপনি বলতেছেন জনগণ সমস্ত ক্ষমতার উৎস। এই কথা যে বলবে আর যারা মানবে উভয়ের ঈমান থাকবে না। এই জন্য কখনো এই কথা মুখ দিয়ে বলবেন না, বিশ্বাস করবেন না, মানবেনও না। জনগণ কখনোই ক্ষমতার উৎস হতে পারে না, জনগণের হাতে কোনো ক্ষমতা নেই। আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছে বিয়াদিহিল মুলক, আমার হাতেই সব ক্ষমতা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা আমার উপরই, আমি সমস্ত শক্তিধর, আমার উপর কারো ক্ষমতা নাই, সমস্ত জিনিসের উপরে শুধুমাত্র আমার ক্ষমতায় চলে। কেউ যদি মনে করে ওই জিনিসের উপরে আমার ক্ষমতা চলে, সে মিথ্যা বলবে। একটু চিন্তা করে দেখেন তো, আপনার বডির ভিতরে যে অঙ্গগুলো আছে এগুলো কিন্তু আমার ক্ষমতায় চলে না।
এই হাত কিন্তু আমার ক্ষমতায় চলে না, চলে? এই চোখ, এই পা, আমার দেহের ভিতরে যে অঙ্গগুলো আছে অঙ্গগুলো আমার ক্ষমতার উপরে চলে না। যদি চলতো, আজকে হাতটা সবল আছে, সুস্থ আছে, এক সেকেন্ড এক মিনিটের ভিতরে প্যারালাইসিস হয়ে হাতের শক্তি গেল কোথায়? তাহলে বুঝতে হবে তোমার কিচ্ছু নেই, তুমি হাতের মালিকও না, তোমার নিজের চোখের মালিকও তুমি না, তোমার পায়ের মালিকও তুমি না, তোমার মস্তিষ্কের মালিকও তুমি না। এই কথাটাই মানুষকে বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলুকের প্রথম নাম্বার আয়াতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাফসির মানে শুধু শোনা নয়, তাফসির মাহফিলে এসে শুনতে হবে, মানতে হবে, প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে ওগুলোকে নিজের জীবনের সাথে মিলাতে হবে, তাহলে এই মাহফিলগুলো সার্থক। আপনি শুধুমাত্র কান সুখ করার জন্য আসেন, লাইলি মজনুর গল্প শোনার জন্য আসেন, তাহলে এই তাফসির মাহফিলের কোনো ফায়দা নাই যদি আপনি এই কথাগুলো শুনে প্র্যাকটিক্যাল লাইফে নিজের জীবনের সাথে মিলাইতে না পারেন। তাহলে এতটুকু আয়াতের মধ্যে কি বুঝলাম? পবিত্র ওই সত্তা যার হাতের ভিতরে এই সমস্ত ক্ষমতা এবং সমস্ত শক্তির একমাত্র অধিকারী হচ্ছে আল্লাহ। এই ভরসা থাকতে হবে। এই ভরসা যদি আপনার না থাকে তাহলে আপনার ঈমান নাই। এই পলাশ ভাইয়ের মনে করে ধরেন একটা ছেলে আছে ছোট, বয়স 3 বছর, আর একটা ছেলে আছে তার বয়স হচ্ছে 5 থেকে 7 বছর। পলাশ ভাই যখন বড় ছেলেটাকে যার বয়স 7 বছর, এরা যদি উপর দিকে ছড়িয়ে দেয়, তারপরে নিচ থেকে যদি ধরতে চায়, যখন তাকে উপর দিকে ছুড়ে দিবে তখন ওই ছেলেটা চিল্লায়া চিল্লায়া কাঁদতে থাকবে। ও উপর দিকে যাইতে চাইবে না, ও বাবাকে আরো জড়ায়া ধরবে, আমারে ফেলে দিও না, আমার উপর দিকে সরায়া দিও না। কারণ ওর অন্তরের ভিতরে এই কথাটা ঢুকে গেছে, যদি আমার বাবা আমারে ধরতে মিস্টেক করে ফেলে, যদি না ধরতে পারে আমি পড়ে গেলে আমি অনেক শক্তভাবে ব্যথা পাবো।
কিন্তু ওনার যেই ছেলেটার বয়স 3 বছর 2.5 বছর, পরে যখন উপরে ছুঁড়ে দিবে, যত জোরে ছুঁড়ে দেয় তত আরো খিলখিল করে হাসে, যত উঁচাই দিতে চায় তত হাসে। বড় ছেলেটা কান্দে আর ছোট ছেলেটা হাসে। কারণ কি? কারণ ছোট ছেলের ওই বুদ্ধিটা হয় নাই যে আমি পড়ে গেলে কষ্ট পাবো, আর আমার বাবা আমাকে মিস করে আমার ফেলেও দিতে পারে। এই বুদ্ধিটা ছোট ছেলের হয় নাই। ছোট ছেলের এটাই হয়েছে, বাবা আমারে যত উঁচুতেই সুরায়া দেখ না কেন, প্রয়োজন বোধে বাবা নিজে ব্যথা পাবে, কিন্তু আমারে বাবা কখনো হাত থেকে মিস করে ফেলে দিবে না। এই ছোট বাচ্চাটার যে পরিমাণ বাবার উপরে ভরসা থাকে, ওই পরিমাণ ভরসাও তো আমরা আমাদের আল্লাহর উপরে করি না, যার কারণে তো আজকে আমাদের এই পরিণতি। মুমিন কারা হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট মুমিনের ব্যাপারে Quran উল কারীমের মধ্যে ঘোষণা করে দেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারা যাদের সামনে Quran উল কারীম তেলাওয়াত করা হবে, Quran উল কারীম ভেঙে ভেঙে Quran উল কারীমের ব্যাখ্যাগুলো করা হবে, তখন তারা জাহান্নামের ভয়ে, আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে তাদের অন্তরে কম্পন তৈরি হবে, তাদের শরীরে ভাইব্রেশন তৈরি হবে। শুধু এতটুকুনি নয়, তাদের ইমানগুলো, ইমানের মিটারগুলো খুব তাড়াতাড়ি উপরে ওঠা শুরু করবে। লাস্ট পর্যায়ে ওরা নিজের মুখে বলবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমরা একমাত্র আমাদের রব আল্লাহর উপরেই ভরসা করি। এই জন্য মুসলমান, দ্বিতীয় শিক্ষা বললাম, সব সময় আমরা একজনের উপরে ভরসা করব। বলেন তো তিনি কে? কোনো সন্দেহ আছে? সব সময় একজনের উপরে আমাদের আস্থা, বিশ্বাস এবং ভরসা থাকবে, তিনি হলো আল্লাহ। যেটা কেউ দেখে না সেটা দেখে কে? কথা বলেন। যেটা কেউ করতে পারে না সেটা পারে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? আপনি যেখানেই যা কিছু করেন না কেন, যত মানুষকে আপনি ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কখনোই রব্বে কারিমকে আপনি ফাঁকি দিতে পারবেন না।
বিস্তারিত না বলি, দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বে কারীম সর্বপ্রথম কান খুলে খরগোশের মতো খাড়া করে শোনেন। আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ তাআলা বলেন আমি ওই সত্তা যিনি সর্বপ্রথম মৃত্যু তৈরি করেছি। এরকম না? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে আমি মৃত্যুকে তৈরি করেছি, তারপরে হায়াতকে তৈরি করেছি। আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা কেন বললেন? এর পিছনে যতগুলো কারণ আমি তাফসীরের মধ্যে পেয়েছি তার মধ্যে একটা বলি, 26টা কারণ এখানে আছে, তার মধ্যে একটা বলি, সেটা হলো পৃথিবীর কোন মানুষ যদি 6665টি আয়াত অস্বীকার করে, সে মানুষ বলেছি, কোনো মুসলমান বলি নাই, কথাগুলো বোঝা লাগবে। আমি বলেছি পৃথিবীর কোন মানুষ যদি Quran এর 6666টি আয়াত নয় 65টি আয়াতকে অস্বীকার করে, কিন্তু একটি আয়াতকে পৃথিবীর কোনো মানুষ অস্বীকার করে না, সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা আপনি মুসলমান যেমন মানেন, হিন্দুরাও মানে, খ্রিস্টানও মানে, বৌদ্ধও মানে, মানুষ নামে বিবেচিত, প্রাণী নামে বিবেচিত যারা আছে সকলেই কিছু না হলেও একটা জিনিস বিশ্বাস করে, সেটা হলো মরা লাগবে, মাস্ট বি, মরতে হবেই। পৃথিবীতে কেউ থাকতে পারেনি, আপনিও থাকতে পারবেন না। এটা কাফেররাও বিশ্বাস করে, নাস্তিকেরাও বিশ্বাস করে, মুসলমানও বিশ্বাস করে, হিন্দুরাও বিশ্বাস করে, মুনাফিকও বিশ্বাস করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বললেন আল্লাযী খলাকাল মাউতা, আমি সর্বপ্রথম রব্বে কারীম আগে মউতকে তৈরি করেছি, মউত হবেই। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা পড়েছিলাম তাফসিরে বাইজাবিতে।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন বন্ধু ছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওইরকম ভাবে আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু হিসাবে ফেরেশতাদের মধ্য থেকে নিযুক্ত করে দিয়েছিলেন আজরাইলকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিলেন, তখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ, আমি আজরাইলের সাথে বন্ধুত্ব করব, তবে বন্ধুত্বের কিছু শর্ত আছে। আজরাইল বলেছিলেন, কি শর্ত? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, শর্ত হলো আমাকে আগে তোমাকে মারতে হবে, আমি মরতে চাই, মরে দেখতে চাই মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, কার সাথে বন্ধু করার জন্য আপনি পাঠিয়েছেন? এরা পুরাই ভেজাল, এ মরে দেখতে চায় মরার যন্ত্রণা কত কঠিন, এরকম মানুষ তো আমি আর জীবনে দেখিনি। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে মারবে, তবে শর্ত হলো মরার পরে আমাকে আমার জীবিত করতে হবে, আমি শুধু দেখব যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হয়। ওনার কথা অনুযায়ী তাফসিরে বাইজাবিতে আপনি দেখবেন ওনারে মারা হয়েছিল, আবার জীবিত করা হয়েছে। উনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলেন, কখনোই চোখের পানি বন্ধ করতে পারতেছিলেন। একজন নবী মানুষ, উনি বর্ণনা করেন, আমাকে সবচাইতে কম আযাব দিয়ে মৃত্যু দেওয়া হয়েছিল। সে আযাবের বর্ণনা উনি করেন, জীবিত একজন মানুষকে যদি পাটা উপর দিকে করে বেঁধে, জীবিত মানুষকে পা উপরে করে বেঁধে টান দিয়ে টান দিয়ে চামড়াগুলো ছিঁড়ে ফেলে, সেই চামড়ার ভিতরে যদি শুকনা গুঁড়া মরিচ আর লবণ লাগিয়ে দেওয়া হয়, যে পরিমাণের কষ্ট হবে তার চাইতে 70 গুণ বেশি কষ্ট পেয়েছিলাম এই ইচ্ছা করে মরার কারণে। আপনি কোথায় আছেন, আমরা কোথায় আছি? ইচ্ছা করে মরার কারণে যদি তার শাস্তি এইরকম হয়, তাহলে যারা পাপী ব্যক্তি তাদের মৃত্যুর কি অবস্থা?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মদিনা, শাহে মদিনা, বুলবুলে মদিনা, মুকাসসারে মদিনা, পুষ্প আমেনা, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সাকরাত শুরু হয়েছিল, ওনার যখন মৃত্যুর কষ্ট শুরু হয়েছিল, ওনার কাছে বসেছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা এবং হযরতে ফাতেমাতুজ জোহরা। আল্লাহ রসুলের পুরা শরীর শুধু ঘাম বের হয়। হযরতে ফাতেমা রুমাল দিয়ে আল্লাহ রসুলের শরীরগুলো মুছিয়ে দেয়, কিন্তু তারপরও শরীর থেকে ঘাম অঝরে পড়তেছে। কিছুক্ষণ পর দরজার ভিতরে একটা আওয়াজ শুনতে পেলেন। হযরতে ফাতেমা তাড়াতাড়ি গিয়ে যখন গেটটা খুলে দিলেন, গেটটা খুলে দেওয়ার পরে হযরতে ফাতেমা তুজ জোহরা একটু চমকে উঠলেন। তাড়াতাড়ি গেটটা লাগায়া দিয়ে আবার ভিতরে চলে আসলেন। আল্লাহ রসুল ফাতেমারে জিজ্ঞেস করেছিল, মা গেটের ভিতরে কে? তুমি গেট তাড়াতাড়ি লাগিয়ে দিয়ে আসে এরকম করে হাঁপাইতেছো কেন, ভয় পেয়েছো নাকি? হযরতে ফাতেমা বলে, আব্বা জান, এমন একজন মানুষকে আমি গেটের বাহিরে দেখলাম, জীবনে এরকম মানুষ, এই আকৃতির মানুষ, এত বড় মানুষ আমি দেখি নাই। তার পা যদিও জমিনে, মাথা কোথায় আমি এখনো টের পাই নাই। আল্লাহ রসুলের চোখের কোনায় পানি এসে গেছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, এটা আর কেউ নয়, এই ব্যক্তিটা এসেছে তোরে এতিম করার জন্যে, তোমার এতিম বানানোর জন্য এই ব্যক্তিটা আসছে, নাম আজরাইল। গেটটা খুলে দাও। হযরত ফাতেমা গেটটা খুলে দিলেন। আজরাইল আলাইহিস সালাম এসে রসুলকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, রব্বে কারীম আমারে পাঠিয়েছে একটা সুসংবাদ দেওয়ার জন্যে। সেটি হলো আজকে সকাল থেকে নিয়ে রব্বে কারীম সমস্ত ফেরেশতাদের মাধ্যমে প্রথম আসমান থেকে নিয়ে একেবারে আরশে মুআল্লা পর্যন্ত জান্নাত সহ সব জায়গায় জান্নাতের তাজা তাজা দামি দামি ফুল দিয়ে পুরা আরশকে ডেকোরেশন করেছে, সুন্দর করে সাজিয়েছে। সমস্ত ফেরেশতারা সুন্দর জান্নাতি পোশাক পরে রসুলকে welcome জানানোর জন্য অপেক্ষায় আছে।